দেশে প্রথমবারের মতো সবচেয়ে ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটল। বিশ্বজুড়ে প্রতিদিন প্রায় এক লাখের বেশি বাণিজ্যিক ফ্লাইট আকাশে উড়লেও কিছু দুর্ঘটনা মাঝে মধ্যে আমাদের মনে করিয়ে দেয়, এই প্রযুক্তি নির্ভর যাত্রাও সর্বদা নিরাপদ নয়। সম্প্রতি রাজধানীর উত্তরায় দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এক ভবনে আছড়ে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই মডেলের বিমান। এতে শিশু ও পাইলট সহ নিহত ও আহত হয়েছে অনেকেই। প্রশ্ন জাগে, বিমান দুর্ঘটনা কেন ঘটে? এর পিছনে কি লুকিয়ে আছে গভীর কোনো কারণ? কি সেই কারণ? আজকের ভিডিওতে আমরা জানবো বিমান বিধ্বস্তের জন্য দায়ী প্রধান তিনটি কারণ সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার ওয়ান, যান্ত্রিক ত্রুটি। বিমান হলো হাজারো যন্ত্রাংশের সমন্বয়ে তৈরি একটি জটিল কাঠামো। Engine, flight control system, hydraulics, sensor ইত্যাদির যে কোনো একটি অংশের ত্রুটি দেখা দিলে উড়ন্ত অবস্থায় তা বিপর্যয় ডেকে আনতে পারে। অনেক সময় নিয়মিত রক্ষণাবেক্ষণের ঘাটতি থেকেই এমন দুর্ঘটনা ঘটে। বিমান চালানোর জন্য ব্যবহৃত সফটওয়্যার, রাডার, জিপিএস বা অটোমেটেড ফ্লাইট কন্ট্রোল সিস্টেম কোনো গ্লিচ থাকলে সেটাও দুর্ঘটনার কারণ হতে পারে। বিশেষ করে আধুনিক ফ্লাইটে ফ্লাই বাই ওয়্যার প্রযুক্তির ওপর নির্ভরতা থাকায় সফটওয়্যারের ত্রুটি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিমানের ইঞ্জিনে কিছু ভুল হয়ে যায়, যার ফলে পাইলট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং উচ্চতা নাটকীয়ভাবে থেমে যেতে শুরু করে, কারণ বিমান বা হেলিকপ্টারটি আর সঠিকভাবে উঠতে পারে না। নাম্বার টু, ঝুঁকিপূর্ণ ও পুরনো প্লেনের ব্যবহার। ঝুঁকিপূর্ণ ও পুরনো যুদ্ধবিমান বিমান বিধ্বস্তের অন্যতম প্রধান কারণ। বিশ থেকে তিরিশ বছর আগে ব্যবহার বন্ধ হওয়া বিমান নিয়ে চলে প্রশিক্ষণ। যে বিমানগুলোর পার্টস ঠিকমতো কাজ করে না, চেঞ্জ করা হয়নি, ঠিক সময়ে পার্টস মেনটেন্স করানো হয়নি, অতি অ্যানালগ বিমান যার যন্ত্রাংশ এখন পাওয়া যায় না বললেই চলে, যেটা আরো বিশ বছর আগে আধুনিক হওয়া উচিত ছিল কিন্তু হয়নি, সেই বিমানগুলোই ব্যবহৃত হয় প্রশিক্ষণের সময়, যার কারণে অনেক যন্ত্রাংশ কাজ করে না এবং বড় দুর্ঘটনা ঘটে। নাম্বার থ্রি, খারাপ আবহাওয়া। আবহাওয়া সবচেয়ে অপ্রত্যাশিত শক্তিগুলির মধ্যে একটি এবং প্রায়শই বিমান দুর্ঘটনার ক্ষেত্রে এটি সবচেয়ে বড় অবদান রাখে। ঝড়, বজ্রপাত, ঘন কুয়াশা, তীব্র তাপমাত্রা অথবা তুষারপাতের মতো খারাপ আবহাওয়া বিমান চালনায় বাধা সৃষ্টি করে। অনেক সময় ঘূর্ণিঝড় বা বিদ্যুৎপূর্ণ মেঘের কারণে বিমানের নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা ঘটে। সুপ্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর অন্তত চল্লিশটি প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টার এখন পর্যন্ত বিধ্বস্ত হয়েছে। বিমান বাহিনীর বেশিরভাগ দুর্ঘটনা প্রশিক্ষণ চলাকালীন ঘটে, যেখানে প্রায় পঁচিশ জন পাইলট সহ শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। আর কত প্রাণ ঝরবে, কে নেবে এই দায়?